এই সার্চ বারে গিয়ে W B P R M S dot in লিখে সার্চ করবে, একটা পেজ খুলে যাবে। এই পেজটা স্ক্রল ডাউন করো, অনগোয়িং রিক্রুটমেন্ট ড্রাইভসে ক্লিক করলে এখানে যেমন তেরোটা অনগোয়িং রিক্রুটমেন্ট ড্রাইভস আছে, তার মধ্যে উনিশটা পোস্ট, ছশো পাঁচটা টোটাল ভ্যাকান্সি। এই টোটাল পোস্টে ক্লিক করলে এখানে দেখা যাবে বাই পোস্টের আকারেও এখানে সার্চ করা যাবে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দিয়ে ক্লিক করলেও যতগুলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের পোস্ট আছে যেসব জেলাগুলোতে, বিভিন্ন জেলার সবগুলো চলে আসবে। তারপরে দেখা যাবে বাই কোয়ালিফিকেশান দিয়েও সার্চ করা যাবে, বাই ডিস্ট্রিক্ট দিয়েও সার্চ করবে। যদি আমি বাই ডিস্ট্রিক্ট দিয়ে বাঁকুড়া দিয়ে সার্চ করি তাতেও আসবে একটা। এই যেমন ধরো data entry operator and executive assistant, এই দুটো বাঁকুড়া ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই চলছে। তারপরে এখানে রেজিস্টার নাওয়ে ক্লিক করবে, এখানে mobile number, first name, last name এগুলো ভালো করে দিয়ে দেবে। তারপরে ডেট অফ বার্থটা দেবে, তারপরে এখানে পাসওয়ার্ড দেবে ভালো করে, যা যা লেখা আছে বড় হাতের আর ছোটো হাতের অক্ষর মিলিয়ে এবং নাম্বার মিলিয়ে, আর একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে তৈরি করে দেবে পাসওয়ার্ড আট থেকে ষোলোটা ক্যারেক্টারের মধ্যে। তারপরে এখানে ক্যাপচারটা দেবে, সেন্ড ওটিপি করলে ওটিপি আসবে মোবাইল নাম্বারে, যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছো ওই ওটিপিটা ওখানে দিয়ে দিলে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। তারপরে ওই ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করবে ওপরে ডান দিকে, দিয়ে ওখানে ওই মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ডটা তুমি তৈরি করেছিলে সেই পাসওয়ার্ডটা দিবে, আর এখানে ক্যাপচারটা দেবে, দিয়ে লগ ইন করবে। তারপরে এই পেজটা খুলে যাবে, দিয়ে এডিট প্রোফাইলে ক্লিক করবে। এখানে ফটো আর সিগনেচার আপলোড করতে হবে। তারপরে জেনারেল ইনফরমেশন যেটা আগে থেকেই দেওয়া থাকবে, কমিউনিকেশন, মোবাইল নাম্বার আর ইমেল আইডি থাকবে। তারপরে এখানে তোমার রিলিজিয়ন, এগুলো সব ডিটেলসে দেখে দেখে ভরে দেবে। হুম এগুলো সব ভরে দিতে হবে। এইট ক্লাসের, এটা টেন্থ ক্লাস,
এটা এমনি ডিপ্লোমা এক্সাম, এটা না দিলেও হবে।
এটা টুয়েলভ ক্লাসের, এটা গ্র্যাজুয়েশন, এটা পোস্ট গ্র্যাজুয়েশন।
তারপরে ওপরে অ্যাডিশনাল ইনফরমেশানে ওখানে ক্লিক করলে এখানে এক্স সার্ভিসম্যান যারা আছে তারা ফিল আপ করবে, পিডাব্লিউডি। তোমার কাছে মেরিটোরিয়াস স্পোর্টস সার্টিফিকেট থাকলে ওটা ফিল আপ করতে হবে। এখানে কোনগুলো ল্যাঙ্গুয়েজ স্পিক, রিড, রাইট করতে পারো সেগুলো এস করবে। পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে ওটা ভরতে হবে এখানটায়। এখানে আপলোডে ক্লিক করবে, আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড দেবে এখানটায়। তারপরে ক্লাস টেন্থের অ্যাডমিট কার্ড বা eight class pass certificate upload করতে হবে। যখন ফাইনালি ভ্যাকান্সি ছাড়বে তখন এখানে দেখা যাবে রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভসে। এরকম আরও ইনফরমেশনের জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।